বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশ ও বিদেশের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হলো যে 8 তারিখে দুপুর 12টার দিকে বগুড়াতে কোর্ট চত্বরে, বগুড়ার কোর্ট চত্বরে সাম্প্রতিক হিরো আলমের উপরে হামলা করা হয়েছে। তিনি তার ব্যক্তিগত কাজে মামলা মোকদ্দমার বিষয়ে বগুড়ার ম্যাজিস্ট্রেট কোর্টে যাওয়ার পথে তাকে হামলা করা হয়েছে। আমি তার হামলার দৃশ্যটা অনলাইনে দেখলাম। দেখার পর মনের মধ্যে একটা আক্ষেপ হলো যে কি হচ্ছে এসব। হিরো আলমের মতো একজন নিরীহ মানুষ, যার কোনো দল নেই, যে রাজনীতিতে অনেক সময় বিনোদনের খোরাক ছিল, পরবর্তীতে যখন তিনি আরাফাতের বিরুদ্ধে, আওয়ামী লীগের সাবেক এক নেতা আরাফাতের বিরুদ্ধে যখন সে নির্বাচন করল, সকল দল সে নির্বাচন প্রত্যাহার করার পর, প্রত্যাখ্যান করার পর তিনি একাই সেখানে লড়লেন। এবং আমরা যারা আওয়ামী লীগকে অপছন্দ করি, সেই সমস্ত দেশ এবং বিদেশে সবার তখন একটা দৃষ্টি ছিল যে হিরো আলমের উপরে, যার কোনো দল নেই, একজন স্বতন্ত্র প্রার্থী, একজন কমেডিয়ান, আর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা আরাফাত, যার হাজার হাজার সেখানে ভোটার, লক্ষ লক্ষ ভোটার সেখানে, তার বিরুদ্ধে লড়ছে, কি হতে পারে? এবং এর মাধ্যমে আমরা অনলাইনে যারা বসে বা সারা দেশের রাজনীতির বিশ্লেষণ বা রাজনীতির খবরাখবর রাখেন, তারা সবাই কিন্তু ওই বিষয়টা লক্ষ্য করেছিল যে কিভাবে সেই ব্যক্তিকে ভোটের দিনে মারা হয়েছিল। আর এই মারার কারণে তখন বাংলাদেশের জামাতে ইসলাম, বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্বগুলো এই হিরো আলমের পক্ষে তখন বিভিন্ন বিবৃতি, প্রতিবাদ করেছে। আমরাও তখন এই হিরো আলমের পক্ষে বিভিন্নভাবে পেপার পত্রিকায় আমরা লিখনি দেখতে পেয়েছি। তো আরাফাতের মতো একজন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগার বা আওয়ামী লীগের বলিষ্ঠ নেতার বিরুদ্ধে তার মতো একজন ক্ষুদ্র মানুষ, ছোট্ট মানুষ মানে নির্বাচন করে সে কিন্তু আমাদের একটা শিক্ষা দিয়েছে যে আমরা কিন্তু তার সেই ভূমিকাটা আজও সংস্কৃতিতে, রাজনীতির সংস্কৃতিতে আমরা কিন্তু উদাহরণ হিসেবে রাখতে পারি যে তাকে কিভাবে তাড়ানো হয়েছে, কিভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, ভোট কেন্দ্রে তাকে বের করে দিয়ে কিভাবে সিল মারা হয়েছে। এবং আমি পরবর্তীতে আমি এক স্থানীয় এক ভোটারের কাছে আমি ফোন দিছিলাম বা জানলাম যে আসলেও সেই দিন হিরো আলম কিন্তু, উনি বলল যে ভাই আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সেই কেন্দ্রে কিন্তু হিরো আলমই পাশ করেছে। তো আমার খুবই ভালো লেগেছিল সেই দিন যে হিরো আলমের মতো লোক যদি এক কেন্দ্রে পাশ করে তাহলে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় ছিল সেই দিন। তো বিষয় হলো যে আজকে একটা আন্দোলনের পর, আওয়ামী লীগের পতন হওয়ার পর আওয়ামী লীগের লোকজন এখন রোডে নেই। সেক্ষেত্রে তার উপর যে তার যে ব্যথা, হিরো আলমের যে ক্ষোভ বা রাগ বা ব্যথা, তার ভিতরে ক্ষত কিন্তু শুকায়নি, যার কারণে সম্ভবত আজকে তিনি একটা মামলা করতে গিয়েছিলেন যে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। তো এটা তো বিএনপি জামাতের পক্ষের কাজ। তো এই যে একটা নিরীহ ছেলেকে, নিরীহ একটা মানুষকে তার কথাবার্তাতে হোক, সে আর কি রাজনীতি, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে তার কি অবদান রাখতে পারে? সে নিজেকে ভাইরাল করার জন্য হোক বা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য হোক আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আমি তাকে স্যালুট জানাই। কিন্তু আজকে যে ব্যক্তি তার উপর হামলা করেছে বা তাকে মারল, মেরেছে, সে একটা দলের, এবং হিরো আলম নিজেও নাম করেছে যে তারা বিএনপির লোক। তো আমি বলবো যে বিএনপি কি এতই দেউলিয়া হয়ে গেছে? আওয়ামী লীগের মতো বিএনপি কি এদেশে এতই দেউলিয়া হয়ে গেছে যে হিরো আলমের মতো একজন লোককে আঘাত করতে হয়?
আর আমি বিএনপির কেন্দ্রীয় কমিটিকে বলবো বা জনাব তারেক রহমানকে বলবো যে এই যে হিরো আলমকে দু চারটা ঘুষি কিল ঘুষি মেরে আপনার দলের লোক আপনার নাম ভাঙিয়ে যে ব্যবহারটা করলো, তাতে কি আপনার সুনাম বাড়লো? এদেশে বিএনপির দেশ বিদেশে কি সুনাম বাড়লো? সেই নেতার কয়টা ভোট আছে? সে নেতার, যে নেতা আজকে হিরো আলমকে অপমান করলো, তার কয়টা ভোট আছে? সে আপনাকে কয়টা ভোট দিবে? বা তার অবদান কি? 5 তারিখের আগে একটা ভিডিও ফুটেজটা দেখান, ওই হিরো আলমের ভিডিও ফুটেজ আপনি দেখেন যে হিরো আলম 5 তারিখের আন্দোলনে কেমন অংশগ্রহণ করেছে। আর যে ব্যক্তিটা মারল বগুড়াতে, তার একটা ভিডিও ক্লিপ দেখান যে সে 5 তারিখের আন্দোলনে কি অবদান রেখেছে। আপনারা এদেরকে সামলান। আমি বিএনপির মহাসচিব এবং জনাব তারেক রহমান সাহেবকে আমি সহ স্থানীয় বগুড়াতে যেসব নেতৃবৃন্দ আছে তাদের সবাইকে অনুরোধ করব, এই ভিডিও ফুটেজ দেখে যারা যারা হিরো আলমের গায়ে হাত তুলেছে প্রত্যেককে কালকের মধ্যে অ্যারেস্ট করবেন। আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার আহ্বান, বর্তমান যে আছেন এখনও কিন্তু বিএনপি পাওয়ারে যায়নি বা এখনও কিন্তু বিএনপির উপর মহল থেকে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। তারা যে গায়ের জুড়ে যে ব্যবহারটা করেছে একটা আদালত প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণটা আসামির জন্য শেষ আশ্রয়, সেই রকম একটা স্পর্শকাতর জায়গাতে এইরকম একটা সন্ত্রাসী কার্যক্রম চলে কিভাবে? কার অর্ডারে, কোন ছায়াতে? তারেক রহমান নিজে বলেছে আমার দলে কোনো সন্ত্রাসীর জায়গা নেই। মির্জা ফখরুল সাহেব বলেছেন, জামাত ইসলামের আমির বলেছেন। তো এই ব্যক্তিটা যে হিরো আলমকে মারল, যে দুই তিনজন ব্যক্তি, এই লোকটা কার ইঙ্গিতে কাজ করেছে? কে তাকে এত বড় স্পর্ধা দিয়েছে কে? ডক্টর ইউনূস সাহেব সহ সেনাবাহিনী প্রধান আছেন, যারা আইন শৃঙ্খলার বাহিনী আছেন, অবিলম্বে তাকে গ্রেপ্তার করুন এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। নয়তো আপনারা কি প্রমাণ দিবেন? স্বাধীন হওয়ার পরে একটা মানুষের আপনারা কি প্রমাণ অস্তিত্ব রাখলেন দেশের? এই প্রশ্নের সম্মুখীন আপনাকে দেশ বিদেশে হতে হবে। অচিরেই এই ভিডিও দেখে হিরো আলমের উপর যার আক্রমণ হয়েছে, যারা আক্রমণ করেছে, তাকে যারা কান ধরে উঠে বসা করেছে, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক সাজা দিয়ে সেই সাজা টেলিভিশনে প্রচার করবেন যে এই দেশে আর কখনো এইরকম ন্যাক্কারজনক কাজ আর যেন না ঘটে।
সুপ্রিয় দেশবাসী, দেশ বিদেশের ভাইয়েরা, আপনাদেরকে বলবো, এটা বিএনপির জন্য একটা দুর্নাম। সে দুইটা ভোট দিতে পারত, তার এবং তার স্ত্রী, তার বাপ মায়ের মিলে চারটা ভোট দিতে পারত। কিন্তু তাই আজকে যে হিরো আলম যে বিএনপির নাম করে যে আমরা বিএনপির লোকে মেরেছে, যার কারণে আশা করি কমসে কম এই বাংলাদেশে 1 লাখ ভোটের ক্ষতি করেছে সে। সর্বনিম্ন সে 1 লাখ ভোটের ক্ষতি করেছে, যা আজও পর্যন্ত বিএনপির ছিল, কিন্তু কাল আর বিএনপির যাবে না। এই জন্য যে দলের ক্ষতি করে, এটা একটা ষড়যন্ত্র হতে পারে। কারণ তারেক রহমান নিজেই বলেছে যে আমার দলে সন্ত্রাসীর কোনো জায়গা নেই। সুতরাং এই ব্যক্তিগুলোকে একে ধরে আইনের আওতায় নিয়ে আসুন এবং অবিলম্বে এর সুষ্ঠু বিচার চাই আমরা। আমরা দেশের মানুষ এর সুষ্ঠু বিচার চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এবং তাকে মিডিয়ার সামনে এসে জাতির কাছে ক্ষমা চেতে হবে এবং সে কার উদ্দেশ্যে, কার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এত বড় কাজ করেছে, এটা আমরা জানতে চাই। হিরো আলমের দোষ আছে, আপনি তার বিরুদ্ধে কেস করেন। এ বাংলাদেশে যারা অপরাধ করবে তার বিরুদ্ধে আইন আছে, আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আপনি কেন তার গায়ে হাত তুললেন? সর্বশেষে আমি সর্বসাধারণ দেশের মানুষকে আমরা বলবো, আমরা কোনো সন্ত্রাসীর পক্ষে নই। আমরা কোনো সন্ত্রাসীর কোনো জায়গায় এই বাংলাদেশে হবে না, সেটা যে দলের নাম টিকিট নিয়েই আসুক। এ দেশে আর সন্ত্রাস চাঁদাবাজ চলবে না, সেটা যে দল থেকেই আসুক। এই জন্য তাদের ব্যক্তিগত দল থেকে যদি তারা সতর্ক হয় তাহলে হবে, না হলে পারা দেশবাসীকে আহ্বান করব, আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান করব, আপনারা প্রতিহত করুন এই সন্ত্রাস এবং চাঁদাবাজদের, আপনারা প্রতিহত করুন। সর্বশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।